হরে কৃষ্ণ। বন্ধুরা, আজ পৃথিবী বড়ই অশান্ত, সব জায়গায় শুধু দুঃখ কষ্ট। হয়তো আপনিও দুঃখ পাচ্ছেন, হয়তো কেউ জিজ্ঞেস করলে বলছেন যে আমি ভালো আছি, কেমন আছেন আপনি? আমি ভালো আছি। তা আসলেই কি আমরা ভালো আছি? কেননা এই জগৎ দুঃখালয়। আপনি একবার চিন্তা করে দেখুন, আপনি বলছেন আপনি ভালো আছেন, কিন্তু আপনি নিজে নিজেই ভাবুন আপনি ভালো নেই। ডিপ্রেশন, দুঃখ, কষ্ট, মানুষ অশান্ত। সবচাইতে সুখী দেশ ফিনল্যান্ড, কিন্তু সেই ফিনল্যান্ডেই সবচাইতে বেশি আত্মহত্যা করে। দেখুন, এই হলো সুখী দেশের নমুনা। তাহলে কি করে তারা সুখী দেশ হলো? এরকম হাজার হাজার দুঃখ কষ্টে জর্জরিত জীব, তারা শান্তি পাচ্ছে না, সুখ পাচ্ছে না। কিন্তু এই সুখ আপনি কি করে পাবেন? এই সুখ পাওয়ার একটা মন্ত্র আছে, যে মন্ত্র আপনি একবার জপ করে দেখুন। যদি আপনি সুখী না পান, যদি আপনি শান্তি না পান, তাহলে আপনার জপ করার দরকার নেই। কি সেই মন্ত্র? শ্রী চৈতন্য মহাপ্রভু সেই মন্ত্র বলেছেন। প্রভু কহে কহিলাম এই মহামন্ত্র, ইহা জপ গিয়া সবে করিয়া নির্বন্ধ, ইহা হইতে সর্বসিদ্ধি হইবে সবার, সর্বক্ষণ বলইতে বিধি নাহি আর। Chant be Hare Krishna and be happy, Srila Prabhupada বলেছেন। হরে কৃষ্ণ মহামন্ত্র, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই হরাম হরে কৃষ্ণ মহামন্ত্র একবার জপ করুন। আপনি যদি শান্তি না পান, আপনি যদি সুখী না হন, তবে আপনার জপ করার দরকার নেই। এই মন্ত্রের উপর দিয়ে পৃথিবীতে আর কোনো মন্ত্র নেই। এই মন্ত্রের উপর দিয়ে শক্তিশালী আর কোনো পথ নেই, আর কোনো মত নেই। আপনি যে ধর্মের হন না কেন, আপনি যে মতের হন না কেন, আপনি যে পথের হন না কেন, আপনি যদি হরে কৃষ্ণ মহামন্ত্র জপ না করেন, আপনি শান্তি পাবেন না। কে শান্তি পাচ্ছে? কে সুখী আছে? দুঃখ কষ্টে আমাদের সবসময় জর্জরিত, আমরা একটু সুখ পাচ্ছি না, অশান্তি সবসময় আমাদেরকে দৌড়া দৌড়ই করাচ্ছে। আপনি সব কিছু ত্যাগ করে একবার আপনি হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন, আপনার অন্য কিচ্ছু করতে হবে না। একদিন জপ করে দেখুন, আপনি যদি হৃদয়ে শান্তি না পান, শান্তি অনুভূতি না হয় আপনার, আপনার জপ করার দরকার নেই। সকল কৃষ্ণ ভক্ত যারা যারা এই মন্ত্র জপ করছে তারা সকলেই সুখী। শ্রীল প্রভুপাদ 1965 সালে তিনি আমেরিকায় গিয়েছেন। আমেরিকায় গিয়ে ওখানের মানুষ হিপ্পি যারা অশান্ত ছিল, অসুখী ছিল, তাদের কাছে এই মন্ত্র দিয়েছেন। আজকে দেখুন সারা পৃথিবীতে এই হরে কৃষ্ণ মহামন্ত্রের জয় জয়কার। কৃষ্ণাঙ্গ শ্বেতাঙ্গ সবাই, কে কালো আফ্রিকান, কে আমেরিকান, কে অস্ট্রেলিয়ান, সকলেই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করে আজ দিব্যানন্দে চিদানন্দে তারা বিরাজমান করছে, তারা সুখী। তাই একবার হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন। আপনি যদি সুখে থাকতে চান তাহলে আজ থেকেই শুরু করুন। যদি নচেত আপনি যে মতেরই হন না কেন, আপনি যত টাকার মালিক হন না কেন, আপনি যেভাবেই সুখ পেতে চান, কোনোদিনও আপনি সুখ পাবেন না। একমাত্র এই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন, তাহলেই আপনি সুখ পাবেন। হরে কৃষ্ণ।